আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় খুবই ভালো আছি। সকল প্রশংসা আল্লাহর। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সবাই কমেন্টে বলতেছে শুধু এই জন্য আর কি, মসজিদ বিষয় নিয়ে আর কি। তো মসজিদের ভিসা মনে করেন আর কয়েকদিন পরে মনে করেন চালু হবে। আর আপনারা যারা যারা মসজিদের জন্য অপেক্ষা করছেন এতদিন, শুধু কমেন্ট করছেন ভাই মসজিদের ভিসা যখন চালু হয় তখন বলবেন, তো ভাই সময়টা চলে আসছে আপনাদের জন্য। তো পুরা কুয়েতের মসজিদের কন্ট্যাক্ট শেষ, ছয়টা ডিস্ট্রিক্ট, ছয়টা ডিস্ট্রিক্টের ছয়টা কোম্পানির কন্ট্যাক্ট শেষ, নতুন ছয় কোম্পানি নতুন আসতেছে। এবং কি এই বিষয় নিয়ে কোন কোন কোম্পানি কোন কোন ডিস্ট্রিক্টে আসবে এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা যদি সাপোর্ট দেন বা কমেন্ট করেন যদি চান, তাহলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে ওই ভিডিওটা আনবো, যদি আপনারা সাপোর্ট দেন আর কি। আর সাপোর্ট না দিলে তো আর আনা দেবো না, কারণ আপনাদের সাপোর্ট অনুযায়ী তো আমি ভিডিও বানাই আপনাদের জন্য। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো মসজিদের বিষয় যারা আসতে চান, তো ক্লিনার বিষয় সবচেয়ে মসজিদে হচ্ছে বেস্ট, এটা আমি আগেও বলছি এখনও বলি। আর যারা যারা আছে কুয়েতে তারাও অবশ্যই বলবে। আর ক্লিনার বিষয় মসজিদের পরবর্তী স্থান হয়েছে বলদিয়া, যারা বলদিয়া রোড ক্লিনার কাজ করে তাদের জন্য আর কি। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর বিশেষ করে আমি একটা কথা বলি, এখন প্রায় বলে ভিসা বন্ধ না ভিসা চালু। বর্তমানে ভাই ভিসা চালু, ভিসা কোনো বন্ধ না, সব ধরনের ভিসা অ্যাভেলেবেল। আর বর্তমানে ই ভিসা আর হইছে ট্যুরিস্ট ভিসা আর ফ্যামিলি ভিসা, এই তিনটা ভিসা কারণে ওই যে ওয়ার্ক পারমিট যে ভিসাগুলা যারা কাজে আসবে তাদের ভিসাগুলা কার্যকর কম হয়, ঠিক আছে। মানে যারা মনে করেন প্রভাবশালী লোক তারা এই ভিসা বের করতে পারতেছে, আর সব ভিসা কোনো মনে করেন সবাই অ্যাভেলেবেল বার করতে পারতেছে না। আরেকটা কারণ হয়েছে এখন সফর মাস চলে, সফর মাস সামনের মাসে ইনশাল্লাহ প্রথম দিক দিয়ে প্রথম সপ্তাহে ইনশাল্লাহ শেষ হয়ে যাব। এরপর থেকে সকল ধরনের ভিসা অ্যাভেলেবেল হবে, কোনো সমস্যা নাই। এই বিষয় নিয়ে আপনারা চিন্তিত থাকবেন না, বা যার সাথে কথা বলেন না কেন ভিসা ক্রয় করার ব্যবস্থা নিয়ে মনে করেন বুঝে শুনে ভিসা ক্রয় করবেন, বেশি টাকা দিবেন না, দালাল প্রতারিত হবেন না। কারণ কুয়েতের ভিসা সময় লাগে, এটা আপনারা যদি ধৈর্য ধরেন ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন, আর যদি ধৈর্য না ধরেন আপনারা ভিসা পাবেন না। তো এটাই আমি বলবো আপনাদেরকে, আপনারা বুঝে শুনে ভিসা ক্রয় করবেন। কারণ একটা ভিসা দুই তিন হাজার হইয়া যাওয়ার পরে মনে করেন নয় থেকে দশ লক্ষ টাকা হইয়া যায়। সমস্যা হচ্ছে আমাদের এইটাই। আর আমাদের ভিসা এখন মনে করেন বাংলাদেশ রাষ্ট্রদূত যেই আইনগুলা করছে ওই আইনগুলার কারণেও এখন ভিসা বের হচ্ছে খুব কম। মানে যেই পজিশন, যেই সুবিধা সুযোগ সুবিধাগুলা এইগুলো তুলে ধরতেছে রাষ্ট্রদূত। কেননা আপনি আসবেন, আপনি কোন জায়গায় কাজ করবেন, আপনার সুযোগ সুবিধা কেমন, আপনি স্যালারি ঠিকমতো পাবেন কিনা, এই বিষয় নিয়ে মনে করেন রাষ্ট্রদূত মনে করেন এটা নিয়ে চাপ দিছে। এই কারণে মনে করেন ভিসা এখন অ্যাভেলেবেল বের হচ্ছে না। কেননা সর্বনিম্ন স্যালারি এখন বর্তমানে নব্বই কেডি, ঠিক আছে? তো এই কারণে মনে করেন, আর আপনার যে ভিসাগুলা স্ট্যাম্পিং হয় এটা মালিক স্বয়ং থাইকা ছাড়পত্র দিতে হয়, স্ট্যাম্পিং করে। এই কারণে মনে করেন ভিসা আরও স্ট্যাম্পিং হইতে সমস্যা, মানে সময় লাগে, কারণ সম্পূর্ণ তথ্য নিয়ে ভিসাটা বের হচ্ছে। তো অতএব আমি এটাই বলবো, আমাদের ভালোর জন্যই মনে করেন রাষ্ট্রদূত বা আমাদের বাংলাদেশ সরকার যেটা করে এটা ভালোর জন্যই করে, খারাপের জন্য করে না। তো আপনারা চিন্তা ভাবনা করে আসবেন কি বিষয়ে আসবেন। আর বিশেষ করে অদক্ষ লোকের এখন চাহিদা খুব কম বর্তমানে। শুধু কুয়েত বলে না, আপনি যেই কোনো কান্ট্রিতে যান না কেন, মিডল ইস্টে যান আর ইউরোপ আমেরিকাতে যান, যেখানে যান না কেন, এখন বর্তমানে অদক্ষ লোকের চাহিদা খুবই কম। আপনার যেই কোনো পড়াশোনার মাঝে মাঝে আপনার হাতের কাজ শিখবেন, হাতের কাজ শিখলে আপনার ভাই আপনার পজিশনও হবে, পড়ালেখা আপনারও থাকবে, সার্টিফিকেটও থাকবে, কিন্তু হাতের একটা কাজ শিখা থাকবে, তাহলে আপনার দাম থাকবে। কেন? মনে করেন যদি আপনার সার্টিফিকেট দিয়ে যদি চাকরি নাও পান, ওই হাতের যে কাজটা শিখে আছে ওই কাজটা দিয়েও আপনি আপনার ফ্যামিলি চালাইতে পারবেন, আপনি নিজে চলতে পারবেন, নিজে স্টাবলিশ হইতে পারবেন, আপনার ফিউচার ভালো থাকবে, ঠিক আছে? তো আপনারা এইগুলো মাথায় রাখবেন। আপনারা শুধু মনে করেন এই একদিকে দুইগা থাকেন না, বলে আমি পড়াশোনা করি আমি আর কিছু করবো না, না, পড়াশোনার ফাঁকে ফাঁকে হাতের কাজ শিখবেন। বর্তমানে মনে করেন যেই কাজগুলো আপনার, যেটা আপনার দ্বারা সম্ভব, আপনি ওই কাজটাই শিখবেন। মানে আপনি যদি মনে করেন আপনার জন্য এসির কাজ ভালো, এসির কাজ শিখবেন। আপনার যদি ফ্রিজের কাজ ভালো লাগে তো ফ্রিজের কাজ শিখবেন, বা আপনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে চান ইঞ্জিনিয়ার হবেন। মানে আপনার দ্বারা যেটা সম্ভব আপনি এইটাই হবেন, ঠিক আছে? অন্য কারো দোষ দিবেন না বা আপনার গার্ডিয়ানের দোষ দিবেন না, আপনি যেটা করতে পারবেন ওইটাই আপনি করবেন। বর্তমানে যারা আসতেছে অদক্ষ লোক, আমি অনেকেরই ইন্টারভিউ নিছি, মনে করেন দুই মাস দেড় মাস তিন মাস এরকম বেকার থাকে কুয়েতে আসার পরে। অতএব আমি এটাই বলবো, আপনারা আসলে হাতের কাজ শিখে আসেন, আর কুয়েতে আসলে আহালিশন ভিসা আসার চেষ্টা করবেন। এই ভিসা আসলে মনে করেন সবচেয়ে সুযোগ সুবিধা মোটামুটি ভালো, খারাপ না। আপনি যে কোনো জায়গায় মানে ট্রান্সফার হইতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, আকামা যেই কাজের উপর ইচ্ছা এই কাজের উপরে লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। অতএব অনেক ভাই কমেন্ট করছে, কমেন্টের রিপ্লাইগুলো আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো সবগুলা, কারণ এখন মনে করেন কুয়েতে অনেক সেক্স চলে, তো এই কারণে মনে করেন সব ভিডিওগুলো বানানো যাইতেছে না। তো আপনারা বুঝতে সমস্যা হইলে মনে করেন আমারে কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা যে কোনো প্রশ্ন জানতে চান আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো, আপনারা আসেন আমার সাথে যোগাযোগ মাধ্যম ওইটা। কিন্তু অনেকে বলে মনে করেন যোগাযোগ করা যায় না, কিন্তু আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যথেষ্ট সময় দিই বা রিপ্লাই দিই সবাইকে, কারণ আমার দ্বারা যদি আপনারা উপকৃত হন আমি ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে আছি। শুধু আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন, কেমন লাগে আমার ভিডিওগুলো জানাইবেন। আর আরেকটা কথা বলি, অনেকে বলে ভাই মসজিদের ভিসার দাম কত? ভাই ভিসার দাম মনে করেন এখন বর্তমানে টাকার রেট ভালো, মানে বেশি, এই কারণে মনে করেন আমি বলতে পারি না। যখন ভিসাটা নতুন ভিসা বের হবে, যখন তারা কোম্পানিরা নির্ধারিত একটা ফিস বলে দিবে, তখনই আমি আপনাদেরকে নিউজটা দিতে পারবো।
এছাড়া আমি দিতে পারবো না ভাইয়া। তো অতএব আপনারা এটাই চিন্তা করেন, এখন কোনো কিছু বলা যাবে না কত টাকা ভিসার দাম। তো অবশ্যই যখন ভিসা বের হওয়ার আগেই আগ মুহূর্তে জানা যাবে, যারা পাসপোর্ট নিবে তখনই বলা যাবে আর কি। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর সবসময় পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা জানাইবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।